যুবক সারা রাত্র নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, বাড়িওয়ালারা বলতেছে তার তোর ছিড়ব, সারা রাত্র ঘুমাস না, সারাদিন রোজা রাখস। কয় জান্নাত জান্নাত জান্নাত, জান্নাতের শৌকে করতেছি। তো বলছে তার ছিঁড়া যাবে কিন্তু। বন্ধুরা বুঝাইতেছে, পাড়া প্রতিবেশী বুঝাইতেছে, কার বুঝকে নেয়, ও ওর তালে আছে। একদিন সকালে রাস্তা দিয়ে হাঁটতেছে আর চিৎকার দিতেছে, আইনা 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 কই, আইনা আইনা আইনা। তো বাড়িওয়ালারাও পিছে পিছে ছুটতেছে, পাড়া প্রতিবেশী কয়, বন্ধু বান্ধব কয় ছিঁড়ছে তার। তো যা জিজ্ঞাসা করছে কিসের আইনা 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 করি, সেটা আবার কি? কয় সকালে একটু ঘুমাইছিলাম, জান্নাতের বাগান দেখতেছিলাম, ওর ভিতরে যে ঝর্ণা, যখন ওইখানে পৌঁছি তো দেখি মেয়েরা দাঁড়ানো আছে, যাদের রূপের বর্ণনা আমার দ্বারা দেওয়া সম্ভব না। কাছে যাইতে দেরি, মেয়েরা চিৎকার দিতে দেরি করে নাই, এই যে আইনার জামাই চলে আসছে। ভাবলাম ওদের ভিতর থেকে কেউ হবে। যখন কাছে গেলাম জিজ্ঞাসা করলাম, বলল আমরা কোথায়? আমরা তো তার কৃত দাসী, তার খাদেম, সে আরো আগে। আয়নার আশায় ছুটলাম, আরো সুন্দর বাগান, ঝর্ণা, ওর ভিতরে মেয়েরা পানি ভরতেছিল, যাদের রূপের বর্ণনা মনে হয় সৃষ্টি দিতে পারবে না, এরকম সুন্দর। কাছে গেলাম তো এরাও একই কথা বলতেছিল, আয়নার জামাই আসছে। ভাবলাম ওদের ভিতরে কেউ হবে। বলল আমরা কোথায় আয়নার সামনে, সে তো আরো আগে। লাগাইলাম দৌড়, যা দেখলাম এক মুক্তার ঘর, গেটে একজন দাঁড়ানো আছে, যার রূপের বর্ণনা সৃষ্টি কেন আর কেউ দেওয়া সম্ভব হবে না। ভাবলাম এটাই বুঝি আয়না, দিতে চাইলাম লাভ, সে থামায়া বলল আমি না, সে আসলটা ভিতরে বসা আছে। যা দেখলাম যে হীরার দোলনার ভিতরে ঝুলতেছে আর আমাকে দেখা মুসকি মুসকি হাসতেছে। নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না যে জাম্প দিয়া গলায় ধরে ফেলবো, কিন্তু উপর দূরের থেকে ইশারা দিয়া বলল এখন না, আজকে ইফতার তুমি আমার কাছে করবে, তোমার ইফতারের জন্যই ব্যবস্থা হইতেছে। বলে এই কথা বলল আর একটা চিৎকার দিল আর রু বাহির হয়ে চলে গেল। সত্য তো এটাই, সত্য এটাই, সত্য ধারণা দিতে পারি আমি যুবক তোমাদেরকে। যুব সংঘের উদ্যোগে তো বুড়ারাও একটু মজা নিতে পারবো তোমাদের উসিলায়। ধারণা দিতে পারি, যার হাঁটু পর্যন্ত মুশক দিয়া বানাইছেন আল্লাহ, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঠ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। লেহেঙ্গা পড়বে 3 কিলোমিটার ঘের। কয় কিলোমিটার? এই সুতার লেহেঙ্গা না, আলোর সুতার লেহেঙ্গা, কোনো ওয়েট হবে না। লাউ বাসাগা সাবআতি আবহুর লাসারা আদবা, 7 সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, 4টা ঘ্রাণ বাহির হবে, সমগ্র জগৎ মোহিত হবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শাম, পাও যদি খোলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাব্বুরাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত বাহির করে দিলে সারা দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল যদি আকাশে নেড়া দেয় তো লাতা আত্মারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখে দেখা আইসা বলছেন, জান্নাত দেখছেন তারপরে বলছেন, চোখে দেখা বলছে। এইবার কুমিল্লার যুবকরে জিজ্ঞাসা করি, যেই থুতু সমুদ্রে পড়লে মধুর মতো মিঠা হয়ে যায়, ওই ভিজা ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? হ্যাঁ, চোখ বন্ধ করে ভাবতেইব, খোলা রাখলে বোঝা যাবে না। ওই ভিজা ঠোঁটে যদি আমার ঠোঁট লাগে কেমন হবে? হ্যাঁ, আর একটু আগেই চলে যাই, কিস দিলে কেমন হবে? হায় হায় হায়, জান্নাতের ধারণা নাই আমাদের। আমি নিয়ে যাব আসল জায়গায়, এখন আমি আসল জায়গাতে বহুত দূরে আছি। জান্নাতের ধারণা নাই আমার সমাজের যুবক ভাবে দুনিয়াতেই সব শেষ, কেউ কেউ ভাবে চিতাতেই শেষ, চিতাতেই সব শেষ। আর আমার সমাজের যুবক ভাবে দুনিয়াই শেষ। না না না, দুনিয়াতে শেষ না, দুনিয়াতে শেষ না, সব জান্নাতে রাখা আছে। যা দেখো সারা রাত্র তোমরা, রব্বে কাবার কসম, তোমাদের পায়ে হাত রাখি, গান্দা জিনিস দেখো না, তওবা করো, জান্নাতের জন্য রাখো, সব রাখা আছে। 14 তারিখ শুধু দুনিয়ায় নাই, জান্নাতেও 14 তারিখ রাখা আছে। দুনিয়ার 14 তারিখ বৎসরে একবার আসে, জান্নাতের 14 তারিখ পার ঘন্টায় আসবে। দুনিয়ার 14 তারিখ বোঝো? কি মনে হয় বোঝে না, ঠিক না? ফিডার খাও, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার 14 তারিখ বোঝো না? হায় হায়, মেসেজ দিছে 20 জন রে, লয়া দাঁড়ায় আছে একজন রে, আর 19 জন রে জুতা, ঠিক না? ঠিক না? মেসেজ দিছে ফুলের, শাসন গাছায় দাঁড়ায় রয়েছে জুতা লয়া, ঠিক না?
হায় হায় হায়, বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? কক্সবাজার কতজনে যায় জুতা দেখাইছে, বার্মির জুতা না আসল জুতা? বারবার তাকাইছে তো জুতা দেখায়, কইছে সাইজ। রব্বে কাবার কসম জান্নাতে রাখা আছে, চোখ লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। চিৎকার দিয়া গলায় ধরবে আনা হুব্বুক। দুনিয়াতে যেরকম হয় না, ফোন করতে দেরি, কত যুবক আজ পর্যন্ত মাতালের মতো চালায়া দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে গেছে। দুনিয়ার কেউ জানে না ও এত স্পিরিটে কেন চালাইছে। মেসেজ আসছে আর ফোন আসছে, জলদি আয় তোর লেগে দাঁড়ায় আসি। এদিক দিয়ে পাগল হুন্ডায় উঠছে, সব ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে চলে গেছে। কেউ জানে না, শুধু জানে ওর কান্দের ফেরেশতা, আর কেউ জানে না। আল্লাহ জানে আর ফেরেশতা জানে। সত্য এটাই। আমার সমাজের শত যুবক প্রতি বছর এইভাবে যান যায়, খেয়াল হারায়া ফেলে, ফোন আইতে দেরি পাগল হইতে। ডেলি 1 ঘন্টা ওইখানে সুপার বাইক লেখা আছে, ইন্নাফিল জান্নাতি লাখাইলা, জান্নাতের ভিতরে ঘোড়া রাখা আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে স্টার রুবি দিয়ে আল্লাহ বানায় রাখছেন। লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকেব, চড়বে, ওয়ুসিরু হাইসু ইয়াশা, যেইখানে মনে চায় চোখের পলকে উড়া যাবে। হয় যুবক, একা চললেই দেখি ভাব অন্যরকম, ঠিক না? আবার পিছে কেউ থাকলে তো কোনো কথাই নেই, ঠিক না? মাঝে মাঝে দেখি তো, পড়ার সময় তো এই রোডে যাই আসি, দেখি না যুবকদের অবস্থা। একা থাকলে একরকম বাপ, বন্ধুরা থাকলে আরেক রকম বাপ, আর পিছে যদি কেউ থাকে তাহলে আরেক রকম বাপ। মনে হয় যে সব শক্তি চালানের ভিতরে চালায় লাগায়া দিতেছে। আল্লাহ জানে বাড়িতে একই করব। রাগ হও না, আমি তোমাদেরকে বুঝাইতে চাইতেছি, জান্নাতেও রাখা আছে। হায় হায় হায়, দুনিয়ায় তো একটা, জান্নাতে দুইটা, সামনে একটা বলবো, পিছে মধ্যখানে তুমি, উইরা যাবে আরেকটার কাছে। হায় হায় হায়, ওই জান্নাতের ধারণাই নেই আমাদের সমাজের। না নারী আছে না পুরুষের আছে। মা বোনরা সারাদিন ব্র্যান্ডের জিনিস তালাশ করতে থাকে। আমি তো বলি, আমাদের মা বোনদের কাম হইল সারাদিন রেসিপি দেখা, খাওয়া কত আইটেমে পাকানো যায় এটা সারাদিন মোবাইলে দেখা, আর হইল কত আইটেমে সাজা যায়। কিন্তু মা বোন জানে না জান্নাতে তাকে কিরকম সাজ সাজাবে আল্লাহ। হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি সাজ সাজাবে।
জান্নাতের লো কোয়ালিটির লেহেঙ্গা হইল 3 কিলোমিটার গের, হাই কোয়ালিটির লেহেঙ্গা কিরকম হবে? ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে, 70 বার। পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ, পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। পুরুষদের 500 বৎসর আগে মা বোনদেরকে জান্নাতে পাঠাবে। কেননা মা বোনদের জন্মগত দুইটা শখ থাকে, একটা হলো ঘর সাজাইতে ভালোবাসে, একটা হলো নিজেরে সাজাইতে ভালোবাসে। আল্লাহ পাওয়ার, জান্নাত পাওয়ার নিশায় না নিজেকে সাজাইতে পারছে, না আল্লাহ ঘরকে সাজাইতে পারছে। রাবেয়া বসরির মতো জীবন কাটায়া দিছে। আল্লাহ বলে 500 বছর আগে যা, তোর জান্নাত সাজায় রাখছি, তারপরও মনোপুত না হইলে তুই মন মতো সাজা। দুনিয়াতে তো পয়সা হইলে জিনিস হইতো না, জিনিস হইলে পয়সা হইতো না। এইখানে এরকম না, চাইতে দেরি পাইতে দেরি হবে না। তারপরে তোকে সাজা, তুই মিস কল না দেওয়া পর্যন্ত তোর পুরুষকে পাঠাবো না, তুই 500 বছর নিজেকে সাজা। হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ হবে। হায় হায় হায়, রাবেয়ার বাড়ি আমি 6 বার দেখা বলতেছি আপনাদেরকে। আমি 6 বার দেখছি রাবেয়ার বাড়ি, আমি 6 বার দেখছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। যেই কজন সাহাবী 1.25 লক্ষ, হয়তো 2-4 হাজার আমার দেখা বাকি আছে, বাকি সব আল্লাহ আমাকে দেখায় দিছেন।
সুবহানাল্লাহ।
তা হাদিসে নেয়ামত বলতেছি, অহংকার করে না। দুনিয়াতে যতজন নবীর নিদর্শন নির্ধারিত আছে সবগুলা আল্লাহ আমাকে দেখায় দিছেন। একাধিকবার দেখছি, একবার না। যতজন নবীর, কেউ তো বললে বলবেন অহংকারী হয়ে যায়, বলেন কিনা। আবার আইয়ুব আলাইহিস সালাম দুপুরে যেখানে ঘুমাইতেন, তো আমি দেখার জন্য গেছিলাম যে দেখি উনি তো দুপুরে ঘুমাইতেন, এখানে তাসির আছে কিনা, ক্রিয়া আছে কিনা। পাহাড়ের চূড়ায় সাথীদের বললাম তোমরা নিচে থাকো, আমি একা উপরে যাব। তো উপরে যখন গেছি, বাইতুল দক্ষিণা বাতাস আসে বাইতুল মুকাদ্দাসকে ছুঁয়া। যখন উপরে গেছি, কখন যে আমি ঘুমায় গেছি আমি জানি না।
আল্লাহ
ঠিক দুপুরের সময় গেছি, উনি যেই সময় ঘুমাইতেন ওই সময়। অনেকক্ষণ পরে সাথীরা যে আমারে খোঁচায় উঠাইছে, আরে তুমি তো ঘুমায় গেছো। আমি বলি এইটাই তো দেখতে আসছিলাম যে এখনো তাসির আছে কিনা এখানে।
আল্লাহ।
তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, হায় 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 হায়, জান্নাত সব রাখা আছে।
সব রাখা আছে। যুবক, নাচও রাখা আছে, গানও রাখা আছে, সৈকতও রাখা আছে, ডিস্কোও রাখা আছে, যা চাও তা রাখা আছে। তোমাকেই তো আল্লাহ এত বড় সিঙ্গার বানাবে। দুনিয়ার সমগ্র দুনিয়ার শুরু দিন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত যত বাসার সিঙ্গার আছে সব যদি এক জায়গায় দাঁড় করাও, তোমাকে যে আল্লাহ সিঙ্গার বানাবে, এর বিন্দু সমান ওদের গলার আওয়াজ হবে না। প্রত্যেককে সৌতে দাউদ দিবে, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ। 10টা শারীরিক গুণের ভিতরে একটা গুণ হইল সৌতে দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে তোমাকে। তো যেটা বুঝাইতেছিলাম, জীবনটা গড়া যেতে হবে, গড়ার জন্য, কাটানোর জন্য না। গড়লেই আল্লাহ পাবো, গড়লেই আল্লাহ রসুল জান্নাত পাবো। কিন্তু প্রশ্ন হইল, আমি জীবনটা গড়ব তো গড়ব কিভাবে? আমার ইচ্ছা মতো?